ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা বেদান্ত দর্শনের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। বেদান্ত দর্শনের তিনটি উৎস কি কি? উপনিষদ, ব্রহ্মসূত্র এবং ভাগবত গীতা। বেদান্ত মানে কি? বেদের অন্ত বা শেষকে বলা হয় বেদান্ত। ব্রহ্মসূত্রের রচয়িতা কি? মহর্ষি বাদরায়ণ। ব্রহ্ম কি? বৃহ প্লাস মন সমান হচ্ছে ব্রহ্ম। তিনিই হলেন ব্রহ্ম, যার থেকে অতিশয় বৃহত্তম আর কিছু নেই। তাহলে ব্রহ্ম হচ্ছে সব থেকে হচ্ছে বড়, তার থেকে আর বড় কিছু নেই। তিনি নিত্য, তার কোনো পরিবর্তন নেই। তিনি শুদ্ধ, তার মতো পবিত্রও আর কিছু নেই। তিনি বুদ্ধ, তিনি হচ্ছেন জাগরিত, প্রকাশিত, তার মতো প্রকাশিত জিনিস আর কিছু নেই। তিনি হচ্ছেন মুক্ত, তিনি সমস্ত দোষ থেকে তিনি হচ্ছেন মুক্ত। নির্গুণ ব্রহ্ম ও সগুণ ব্রহ্ম কি? পরম সত্তার অধিবিদ্যক রূপ হচ্ছে নির্গুণ ব্রহ্ম, আর সগুণ ব্রহ্ম হচ্ছে ঈশ্বর। এক কথায় হচ্ছে নির্গুণ ব্রহ্ম হচ্ছে কেবল উপলব্ধির বিষয়। আমরা শুধু উপলব্ধি করি, ভগবানের যে একটা কোনো একটা শক্তি রয়েছে সেটাকে আমরা একটা উপলব্ধি করি। তো সেই উপলব্ধিটা এটা কিন্তু কোনো আলোচনার বিষয় নয়, যে যেভাবে নিজের মতো করে কিন্তু উপলব্ধি করে সেটাকে অন্যের কাছে সেভাবে নিজের উপলব্ধিটাই হচ্ছে কিন্তু এখানে নির্গুণ ব্রহ্ম, এটা কোনো আলোচনার নয়। আর সগুণ ব্রহ্মটা কি? সগুণ ব্রহ্ম হচ্ছে ঈশ্বর। যেমন পূজা, উপাসনা, ধর্মাচরণ, এগুলো সবই হচ্ছে সগুণ ব্রহ্ম। যখন সেটাকে আমরা আকারে সেটার পূজা অর্চনা করি। শঙ্করাচার্যর মতে ব্রহ্ম কি বিশুদ্ধ চৈতন্য? হ্যাঁ। শঙ্করাচার্যর মতে জগৎ কি ব্রহ্মের বাস্তব পরিণাম? না। শঙ্করাচার্যের মতে জগৎ কি ব্রহ্মের বিবর্ত? হ্যাঁ। নাস্তিভেদ কদাচন মানে কি? ব্রহ্মের কোনো অংশও নেই, ব্রহ্মের কোনো ভেদও নেই। ঈশ্বর কি? মায়ার দ্বারা সীমিত ব্রহ্মই হচ্ছে ঈশ্বর। অদ্বৈত বেদান্ত মতে মুক্তি কয় প্রকার? মুক্তি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে জীবন মুক্তি আর একটা হচ্ছে বিদেহ মুক্তি। তো জীবন মুক্তিতে কি? এটা হচ্ছে জীবিত অবস্থায় যখন আমরা ব্রহ্মের স্বরূপতা উপলব্ধি করি সেটা হচ্ছে জীবন মুক্তি। আর মৃত্যুর পর যখন হচ্ছে আমাদের দেহের বিনাশ হওয়ার পর যখন আমরা ব্রহ্মের স্বরূপ লাভ করি সেটা হচ্ছে বিদেহ মুক্তি। যেমন জীবিত অবস্থায় যদি কারোর ব্রহ্মজ্ঞান লাভ হয় তখন দেখবে সে কিন্তু দুঃখেও খুব একটা বিচলিত হয় না, আবার সুখেও দেখবে সে একটা খুব একটা বিচলিত হয় না। সুখ দুঃখকে সে সমানভাবে গ্রহণ করে।
তখন দেখবে তার খুব দুঃখে কেন সে দুঃখিত হয় না, কারণ যদি কেউ মারা গেলে দেখবে অনেকে প্রচুর ভেঙে পড়ে, একদম অবস্থা খুব এ হয়ে যায়, কিন্তু সে যখন ব্রহ্মজ্ঞান লাভ করবে তখন সে কী করে, সে ভাবে কয়েকদিন পর তো আমাকেও যেতে হবে, তো একদম সে দুঃখে কিন্তু ভেঙে পড়ে না। আবার দেখবে খুব আনন্দেও কিন্তু সে খুব আনন্দিত হয় না, কারণ জানে যে এই আনন্দ হচ্ছে বেশি দিন আমার সঙ্গে থাকবে না। ওই জন্য এরা দেখবে সমভাবাপন্ন হয়, কোনো কিছু এদের কাছে বেশি গুরুত্ব পায় না ইহলৌকিক বিষয়। তারপর কি বলা হচ্ছে, অদ্বৈত বেদান্তিগণ জীব ও ব্রহ্মের সম্পর্ক নিয়ে যে ব্যাখ্যা দিয়েছেন সেই ব্যাখ্যা কত রকমের? সেটা হচ্ছে তিন রকমের। একটা হচ্ছে প্রতিবিম্ববাদ, একটা হচ্ছে অবচ্ছেদবাদ, আর একটা হচ্ছে আভাসবাদ। প্রতিবিম্ববাদ হচ্ছে, প্রতিবিম্ববাদীদের মতে হচ্ছে জীব হচ্ছে ব্রহ্মের প্রতিবিম্ব, ব্রহ্ম যদি বিম্ব হয় তাহলে জীব হচ্ছে তার প্রতিবিম্ব। আবার অবচ্ছেদবাদ অনুযায়ী কি না, জীব হচ্ছে অদ্বয় ও অখণ্ড ব্রহ্মের খণ্ড বা আংশিক অভিব্যক্তি। তো এগুলো পরে আমরা ডিটেলসে আলোচনা করব। তত্ত্বমসি মানে কি? তুমি সেই, সেই তুমি। মায়া দুই শক্তি কি কি? আবরণ ও বিক্ষেপ। তো এগুলো পরে আমি ডিটেলসে আলোচনা করব, তো তোমরা আমার নেক্সট ভিডিওগুলোকে ফলো করো, তাহলেই জানতে পারবে।